আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে আমরা শিখেছিলাম যে কিভাবে আমরা শর্ট ভিডিও এডিটিং করব। সো সেখানে অনেকে ডিমান্ড ছিল যে আমরা সাউন্ড ইফেক্ট কিভাবে লাগাবো, কিভাবে সাউন্ড ডিজাইন করব। তুমি অবশ্যই জানো যে একটি ভিডিওর প্রাণ হচ্ছে সাউন্ড ডিজাইন। তুমি যত সুন্দর এডিটিং করো তার সাথে তুমি সাউন্ড ডিজাইনটা দিতে পারো, তাহলে তোমার সেই ভিডিওটা একশো গুণ বেশি পারফর্ম করার সম্ভাবনা রয়েছে। কারণ ভিডিওটা সাউন্ড ডিজাইনের মাধ্যমে মানুষের কানে একটি পারফেক্ট ইমেজ তৈরি হয়। তুমি জানো তোমার ভিডিওটা মানুষ যতটা না এডিটিং দেখে তার থেকে বেশি হচ্ছে সাউন্ড ডিজাইন, সাউন্ড কোয়ালিটি তার কাছে বেশি ভালো হতে হয়। সো আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে কীভাবে শর্ট ভিডিওতে আমি এই ধরনের সাউন্ড ডিজাইনগুলো করে থাকি, সাউন্ড ইফেক্ট ব্যবহার করে থাকি। মনে রাখতে হবে সাউন্ড ইফেক্ট শুধু ব্যবহার করলেই হবে না, কোন জায়গায় কোন ইফেক্টটা ব্যবহার করা উচিত সেটা তোমাকে অবশ্যই জানতে হবে। সো তার জন্য তোমাকে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আশা করি তুমি শিখতে পারবে যে কীভাবে কোন জায়গায় কোন ধরনের সাউন্ড ডিজাইন দিতে হয়, কোন জায়গায় হুশ দিতে হয়, কোন জায়গায় রাজ দিতে হয়। সো প্রতিটা জুম ইন, জুম আউট, তারপর ট্রানজিশন, এক এক জায়গার জন্য আলাদা আলাদা সাউন্ড ডিজাইন করতে হয়, সাউন্ড ইফেক্ট লাগাতে হয়। সো তুমি এই সাউন্ড ডিজাইনগুলো কিভাবে লাগাবে এবং এই ইফেক্টগুলো কোথায় পাবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কিছু তোমাকে দেখানো হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি উপভোগ করা যাক। তার আগে তুমি যেমন ছোট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমরা চলে যাই মূল ভিডিও।
সাউন্ড ডিজাইনের জন্য আমরা ইনশটে চলে আসবো। এসে আমরা ফার্স্টে দেখবো এখানে কি রয়েছে। সো ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি ট্রানজেকশন রয়েছে। ট্রানজেকশনের জন্য আমরা কি করবো, এখানে ফার্স্টে আমরা একটি ইফেক্ট দিব, এমন একটি ট্রানজেকশন দিব, এমন একটি সাউন্ড এফেক্ট দিব যেটা হচ্ছে আমাদের ট্রানজেকশনের সাথে দেখে না বোঝায় যে এটা এটার সাউন্ড না। সো আমরা কী করবো, এখানে একটি হুশ টাইপের একটি সাউন্ড নিয়ে নিয়েছি। হুশ হচ্ছে ফার্স্ট করে শব্দ হয় এটা। সো আমরা হুশ টাইপের একটা সাউন্ড নিয়ে নিয়েছি। সো এখানে আমরা জাস্ট এখানটায় হালকা অন্য কর্নারে দিয়ে দিব, যাতে কি হয় আমাদের সম্পূর্ণ প্রথম এফেক্টটা ঠিক হয়।
আমাদের অনেকে কাছে ক্যাপকাট
তো এরপরে আমরা কি করব, এরপর হচ্ছে আমরা পরবর্তী যে আমরা ক্যাপকাটের অপশনটি এসেছে, সো এখানে আমরা একটি ইউনিক সাউন্ড এফেক্ট ব্যবহার করব যাতে অন্যরকম শব্দ হয়। মনে রাখবে বরাবর একই সাউন্ডের সাউন্ড ইফেক্ট তুমি কখনোই দিবে না।
আমাদের অনেকে কাছে ক্যাপকাটের জোগাড় ভার্সন রয়েছে
যখন তুমি বরাবর একই সাউন্ডের সাউন্ড এফেক্ট দিবে তখন তোমার ভিডিওটা একবারে বোরিং হয়ে যাবে, মানুষ সেটা দেখতে অসহ্য বোধ করবে। সো পরবর্তী আমরা একটা কথা সবসময় তোমাকে বলি যে পরবর্তী তিন থেকে চারটা সাউন্ড এফেক্ট একরকম কখনোই হবে না। সো দেখতে পাচ্ছ আমরা এখানে হালকা ভলিউমগুলো কমিয়ে দিব, প্রত্যেকটা সাউন্ড এফেক্টের ভলিউম আমরা কমিয়ে দিব এবং আমরা যে অবস্থায় আমাদের একটি লেয়ার শেষ হবে পরবর্তী লেয়ার আগার আগে আগে পরবর্তী লেয়ারটি আসার আগে আমরা সাউন্ড এফেক্টটি ব্যবহার করব।
ভার্সন রয়েছে। আমাদের অনেকে কাছে আমাদের অনেকে কাছে ক্যাপকাটের জোগাড় ভার্সন রয়েছে, কিন্তু সেখানে
সো প্রত্যেকটা সাউন্ড এফেক্টের জন্য আমাদের আলাদা আলাদা একটা সেগমেন্ট থাকবে যে আমরা কোন অপশনের জন্য জুমের জন্য কী ব্যবহার করবো, জুম আউটের জন্য কী ব্যবহার করবো, এটা আমাদের সবথেকে বেশি মনে রাখতে হবে। সো দেখতে পাচ্ছ এখানে আমি বেশিরভাগই হুশ সাউন্ড এফেক্ট রয়েছে, এগুলো আমি সেভ করে রেখেছি। সো প্রত্যেকটা সাউন্ড এফেক্ট আমি তোমাকে প্রোভাইড করবো, জাস্ট তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো। সো দেখতে পাচ্ছ এখানে আমি অন্যরকম আরেকটি সাউন্ড এফেক্ট দিব, কারণ হচ্ছে কি এখানে আমি যে ভিজুয়ালটি দেখাচ্ছি এটা সম্পূর্ণ আলাদা।
সেখানে একটা প্রবলেম সেখানে একটা প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক
তোমার সাউন্ড এফেক্ট সিলেক্ট করার জন্য তোমাকে জাস্ট একটি কথা মনে রাখতে হবে, তুমি যে এন্ট্রি দিয়েছো অর্থাৎ তোমার যে অ্যানিমেশন, তোমার যে টেক্সট, সেটা কীভাবে আসছে তার উপর ডিপেন্ড করবে।
নেটওয়ার্ক সমস্যা। অনেক সময় নেটওয়ার্ক
যদি সেই জিনিসটা ঘষে ঘষে আসতো তাহলে কেমন শব্দ হতো, বা উপর থেকে পড়লে কেমন শব্দ হতো, মানে তোমার যে ট্রানজিশনটা রয়েছে সেটা কীভাবে স্ক্রিনে আসছে তার উপর ডিপেন্ড করে তোমাকে সাউন্ড এফেক্ট দিতে হবে।
থাকলেও দেখাচ্ছে নেটওয়ার্ক নেই এবং দেখাচ্ছে আপডেট দিতে হবে। সো এই
মনে করো যে আমি এখানে যে সাউন্ড এফেক্টটি দিব বর্তমানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের ট্রানজেকশন রয়েছে। সো এখানে একটি বাতাসের মতো রয়েছে হালকা। সো আমি এখানে একটা বাতাসের মতো সাউন্ড এফেক্ট ব্যবহার করেছি, যাতে কি হয়েছে আমার যে ট্রানজেকশনটা দিয়েছি এটার সাথে সাউন্ড এফেক্টটা মিলে গিয়েছে, মানুষের একটি সুন্দর মতো একটি ইনফ্লুয়েন্স তৈরি হয়েছে তাদের সামনে, তারা বুঝতেই পারেনি যেটা আলাদাভাবে লাগানো হচ্ছে।
সো এই ধরনের সমস্ত ঝামেলা
সো এরপর যদি আমরা অন্যখানে চলে যাই, পরবর্তী যে অপশনটি আমাদের রয়েছে সেটা হচ্ছে টেক্সট। এই টেক্সটটা সোজাভাবে স্লাইড হয়ে নিচের দিকে আসছে। সো আমাদের এখানে এমন একটি সাউন্ড ইফেক্ট দিতে হবে যেটা স্লাইডের শব্দের সাথে মিলে যায়। মনে করো সেটা উপর থেকে পড়লে যে কোনো ধরনের শব্দই হতে পারে না, একটা জিনিস এক এক রকম শব্দ হবে।
সমস্ত ঝামেলা থেকে মুক্ত
সো এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটি শব্দ হলেই তোমার হবে, অর্থাৎ উপর থেকে পড়ার সময় যে শব্দ হয় জাস্ট সেরকম একটি শব্দ হলেই তোমার এই ট্রানজেকশনের সাথে তোমার এই টেক্সটের সাথে এটা সম্পূর্ণ মিলে যাবে।
হবে। সো এই ধরনের সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আমার কাছে এমন
সো এই টিপস অ্যাপ্লাই করে তুমি অবশ্যই ভালো একটি সাউন্ড ডিজাইন করতে পারবে। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, তুমি ভালো সাউন্ড ডিজাইন করতে চাইলে যাদের সাউন্ড ডিজাইন তোমার কাছে ভালো লাগে তাদের ভিডিওগুলো বারবার তোমাকে দেখতে হবে এবং তাদের ভিডিও থেকে বারবার তোমাকে ইনফরমেশন নিতে হবে, আইডিয়া নিতে হবে।
সো এই ধরনের সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আমার কাছে ঝামেলা থেকে মুক্ত করে আমার কাছে
সো প্রত্যেকটা সাউন্ড ইফেক্টের সমস্ত সাউন্ডকে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট রাখতে হবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, তোমাদের যে ভয়েস রয়েছে তার থেকে বেশি যেন তোমাদের সাউন্ড ইফেক্টের আওয়াজ না হয়।
এই ধরনের সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আমার কাছে এমন একটি
আমরা অনেক ইউটিউবারকে দেখে থাকি যারা ভয়েসের সাথে সাউন্ড ইফেক্টের আওয়াজটাকে অনেক সমান করে দেয়, যার মাধ্যমে তোমার ভয়েসটা শোনা যায় না, সাউন্ড ইফেক্ট শোনার মাধ্যমে অনেক অডিয়েন্স বিরক্ত হয়, যাতে তোমার সম্পূর্ণ ভিডিওর অডিয়েন্স রিটেনশনটা কমে যায়। তোমরা আমার ভিডিওতে অবশ্যই খেয়াল করেছো আমি প্রত্যেকটা সাউন্ড ইফেক্ট পঞ্চাশ পার্সেন্ট উপরে রাখি না।
আমার কাছে এমন একটি বাসন রয়েছে যেটা
আমার সব থেকে বেশি থাকে হচ্ছে ভয়েসের সাউন্ড, তারপর হচ্ছে ইফেক্টের সাউন্ড, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড সর্বোচ্চ সাত থেকে আট থাকে, আর আমার সাউন্ড ইফেক্টের সাউন্ড পঞ্চাশ থেকে চল্লিশ তিরিশ এর ভিতরে থাকে, কখনো পঞ্চাশের উপরেই হয় না। তো এরপর তোমার দেখতে হবে যে তুমি যে ট্রানজেকশনটা ব্যবহার করছো সেই অনুযায়ী তোমাকে একটি সাউন্ড ইফেক্ট দিতে হবে। আর তোমার কাছে যেগুলো সাউন্ড ইফেক্ট রয়েছে এর থেকে বেশি সাউন্ড ইফেক্ট আমার কাছে বিশাল একশো জিবির মতো প্যাক রয়েছে।
এমন একটি বাসন রয়েছে যেটা আমি তোমাকে সম্পূর্ণ ফ্রিতে দিব। এটা করার জন্য
সো এগুলো তোমাদেরকে সম্পূর্ণ কিছু প্রোভাইড করবো, জাস্ট তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। সো এরপর দেখতে পাচ্ছ আমাদের প্রত্যেকটা লেখার জন্য আলাদা আলাদা টেক্সট দিয়ে দিয়েছি, যেখানে আমাদের লেখাটা আসছে উপর থেকে নিচের দিকে সেখানে যে ধরনের ক্লিক দিতে হয়, যে ধরনের হুড সাউন্ড দিতে হয়, যে ধরনের যেরকমের সাউন্ড তোমাকে দিতে হয় সেরকম দিতে হবে।
এটা করার জন্য ফ্রিতে দিব। এটা করার জন্য তোমাকে
যখন তুমি যে কোনো জিনিস জুম করবে, জুম করার সময় তোমাকে অবশ্যই হুশ দিতে হবে। এই হুশের ভিতরে অনেক ধরনের অনেক সাউন্ড ইফেক্ট রয়েছে, তোমার যেটা তার সাথে রিলেভেন্ট হয়, যদি সেটা তাড়াতাড়ি হয়, মনে করো তুমি কোনো জুম করেছো সেটা তাড়াতাড়ি করেছো, তো সেখানে তোমার হুজে তাড়াতাড়ি যেটা রয়েছে ফার্স্ট সেটা দিতে হবে। আর মনে করো সেটা তুমি আস্তে আস্তে জুম করেছো, সেটাকে হালকা হুশ দিতে হবে।
তোমাকে জাস্ট কি করতে হবে, আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে জাস্ট কমেন্ট করতে হবে,
এবং এমন যদি হয় যে একেবারে আস্তে আস্তে আসছে, তাহলে সেখানে কখনো হুশ দেওয়া যাবে না, সেখানে অন্য একটি সাউন্ড এফেক্ট দিতে হবে যেটা ওই আস্তে আস্তে আসার সাথে সময়ের সাথে তাল মিলিয়ে একেবারে সুন্দর একটি সিন ক্রিয়েট করে। তারপর বিভিন্ন ধরনের এখানে আইটেম রয়েছে, আমরা প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা আলাদা সাউন্ড এফেক্ট ব্যবহার করব।
কমেন্ট করতে হবে, ক্যাপকাট
আমি জাস্ট সেখানে তোমাকে সাউন্ড এফেক্টের আওয়াজগুলো শোনাচ্ছি, তোমরা শুনতে পাচ্ছ, কিন্তু তোমাদের যে সাউন্ড এফেক্ট ব্যবহার করতে হবে সেগুলো অবশ্যই তোমাদের নিজস্ব পার্সপেক্টিভ অনুযায়ী তোমার ভিডিও অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে হবে। এবং সাউন্ড এফেক্ট একেবারে বেশি কখনোই ব্যবহার করা যাবে না, সবথেকে কম যত ব্যবহার করে পারো এটা আমার ভিডিওর জন্য সবথেকে বেশি ভালো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক কখনো দশ বিশ এরকম রাখা যাবে না। ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড অবশ্যই ভয়েসের থেকে অনেক কম হতে হবে, যা হালকা শোনা যাবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এজন্যই ব্যবহার করা হয় যে তোমার যদি কোনো নয়েজ থাকে সেই নয়েজগুলো হালকাভাবে শো হবে।
তোমাকে আমি সম্পূর্ণ কিছু ক্যাপকাট বানিয়ে দিব।
সো প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমার দশ থেকে পাঁচের ভিতরে রাখবে বা এগারো বারো এর ভিতরে, এর ভিতরে যেন থাকে, এর উপরে যদি যায় তাহলে তোমার ভিডিওটা কখনোই সুন্দর হবে না। সো তারপর তোমাকে অবশ্যই মনে রাখতে হয় প্রত্যেকটা টেক্সট লেখার পর যদি কোনো টেক্সটের এমন একটি অপশন থাকে যে টেক্সটটা যেরকম টাইপ করে টাইপিংয়ের মতো আসছে, তাহলে সেখানে টাইপিং যে সাউন্ড ইফেক্ট রয়েছে সেটা ব্যবহার করতে হবে। তারপর তোমার কোনো যদি উপর থেকে ড্রপ হয় তাহলে ড্রপের জন্য আলাদা যে সাউন্ড ইফেক্ট রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে সাউন্ড ইফেক্টগুলো আমি কোথায় পাবো। সো এই প্রত্যেকটা সাউন্ড ইফেক্ট তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা যে কোনো সাউন্ড ইফেক্ট যে কোনো সময় ডাউনলোড করতে পারবে এবং ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে। আর অবশ্যই মনে রাখতে হবে আমি যেগুলো দিব এগুলো সম্পূর্ণ কপিরাইট ফ্রি, এখানে কোনো ধরনের কপিরাইট আসবে না এবং কোনো সাউন্ড ইফেক্ট তোমরা কখনোই কপিরাইটের কোনো সমস্যা আসার সম্ভাবনাও নেই। So hundred percent copyright free, তোমার নির্ভয়ে ব্যবহার করতে পারো এবং এগুলো কখনো তোমাকে কপিরাইট লাইসেন্সের জন্য কিছুই দিতে হবে না।
আমরা ক্যাপকাটের যত ভার্সন রয়েছে
তো দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিয়েছি এবং আমাদের প্রত্যেকটা সাউন্ড ইফেক্টের জন্য আমরা আলাদা আলাদা সেকশন ভাগ করেছি।
ঠিক আছে, ক্যাপকাটের যত ভার্সন রয়েছে কিন্তু সেখানে প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, অনেক সময় নেটওয়ার্ক থাকলেও দেখাচ্ছে নেটওয়ার্ক নেই এবং দেখাচ্ছে আপডেট হতে হবে।
দেখতে পাচ্ছ আমরা কোন জায়গায় কোন সাউন্ড ইফেক্টটা ব্যবহার করেছি।
সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখার পর তুমি শিখে গিয়েছো কিভাবে সাউন্ড ডিজাইন করতে হয়। ভিডিওটি যদি তোমার কোনো কাজে এসে থাকে, উপকার এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।